আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস তোমরা সবাই অনেক ভালো আছো। আর গাইস বরাবরের মধ্যে কিন্তু আমি গাইস আজকে অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। গাইস তোমরা যেমনটা থাম্বনেইল কিন্তু দেখেই ফেলছো যে আমি কিন্তু গাইস অনেক দিন পরে হঠাৎ করে একটা লোন ওলফ ম্যাচ স্টার্ট করে, আর সেই ম্যাচের মধ্যে গাইস আমাদের ম্যাচে ওপোনেন্টে পড়ে যায় কিন্তু গাইস দুইটা প্লেয়ারের মধ্যে দুইটাই মেয়ে মানুষ। তো গাইস চলো আর দেরি না করে চলে যায় আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে, কারণ গাইস আমার কাছে এমন সময়ও নাই যে লম্বা চড়া করে ভিডিও বানাবো। তো গাইস শর্টকাটে চলো, আর ব্যাকগ্রাউন্ডের মধ্যে গাইস যত ধরনের নয়েজ পাবো তোমরা একটু গাইস ম্যানেজ করে নাও। গাইস আমি এমন এক পরিবেশের মধ্যে আছি, তো নয়েজ যতটুকু পারতেছি গাইস আমি কিন্তু সরাই দিতেছি। তো তারপরে কিন্তু গাইস যতটুকু নয়েজ থাকবে তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নাও। তো গাইস চলো দেরি না করে চলে যায় সোজা মূল ভিডিওতে। আর যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও যে আমার ভিডিও কেমন হয় আর আমি কিন্তু গাইস প্রপারলি ব্যাক করবো কিনা। তো গাইস চলো দুটা মেয়ে যখন আমার মেসের মধ্যে পড়ে, তখন মেসের মধ্যে কি হয়েছিল তো দেখিয়ে আসি আমরা সবাই একসাথে মিলে। গাইজ অনেকদিন পরে যখন আমি হঠাৎ করে লোন অফ ম্যাচ স্টার্ট করি এমনি হাতটা ট্রাই আউট করার জন্য, তো গাইজ এখানে তোমরা দেখো মানে আমাদের ম্যাচের মধ্যে অপোনেন্টের গাইজ এখানে দুটো প্লেয়ার পড়ছে, আর এখানে গাইজ নামটা শো করায়। তো একটা প্লেয়ার নাম গাইজ তোমরা এখানে দেখতেই পারতো আর হিমা, আর নিচের যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও। আমি কিন্তু গাইজ ওই প্লেয়ারটার নাম বলতেছি না, তোমরাই কমেন্টে বলে দিও। যেহেতু গাইজ আমি অনেকদিন পরে গেমের মধ্যে ঢুকছি, আর এখানে কিন্তু গাইজ প্রথম ম্যাচের মধ্যে আমি এখানে AWM নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু গাইজ দেখো প্রথম ম্যাচের মধ্যে একটা মানে প্রথম রাউন্ডের মধ্যে একটা প্লেয়ারকে এখানে AWM দিয়ে শট দেয়, আর দ্বিতীয়টা প্লেয়ার গাইজ এখানে আরেকটা শট দেয়। এখানে গাইজ প্রথম রাউন্ড আমরা এখানে জিতে যাই। আর জিতার পর কিন্তু গাইজ এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ওয়ান রাউন্ড জিতে গেছি, আর ওই পাশে কিন্তু 0 রাউন্ড ছিল। যেহেতু গাইজ সামনে দুইটা প্লেয়ার ছিল মানে মেয়ে মানুষ, তো আর মেয়ে মানুষ কীরকম বটলা প্লেয়ার হয় তোমরা তো কিন্তু গাইজ ভালো করেই জানো।
বোঝো না এই ব্যাপারটা?
বুঝছি হেয়ার পর কি কর।
প্রথম রাউন্ড জেতার পরে কিন্তু গাইজ এখানে সরাসরি চলে আসে আমরা দ্বিতীয় রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডে আসার পরে কিন্তু গাইজ এখানে তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমি একটা প্লেয়ার কিন্তু গাইজ এখানে মানে এক শট দেয়, আর আমাকে কিন্তু গাইজ এখানে কাস্টমারকার মতো এখানে মাকড়সা আটকায় দেয়। আটকানোর পরে কিন্তু গাইজ এখানে আমি প্লেয়ারটাকে মারা দিছি। আর দ্বিতীয় পরে কিন্তু গাইজ এই প্লেয়ারটাকে কিন্তু গাইজ এখানে দেখো একটা শট মারি, তারপর গাইজ এখানে আরেকটা সেকেন্ড শট মারে কিন্তু মারা দিছি। আর মরার পরে কিন্তু গাইজ এখানে অপোনেন্টের প্লেয়ার যে দুটো মেয়ে ছিল ওদের রিয়াকশনটা দেখো, ওরা কিন্তু গাইজ আমাকে কান্নার ইমোজি দিতেছিল। তারপর কিন্তু গাইজ আমরা এখানে সরাসরি চলে আসি 3 নম্বর রাউন্ডের মধ্যে। আর 3 নম্বর রাউন্ডে কিন্তু গাইজ অপোনেন্টের যে মেয়ে মানুষগুলো ছিল তাদের কাছে কিন্তু গাইজ গান দেখা মানে গান নেওয়ার অপশন ছিল, আর ওরা কিন্তু গাইজ নিয়ে নিছে ম্যাক্স 7, মানে গাইজ মেয়ে মানুষ মানে তো গাইজ জাতা। আর এদিকে কিন্তু গাইজ আমার কাছে যেহেতু আয়া পড়ছে জাতা গান, আর আমিও কিন্তু গাইজ জাতা ম্যান অলরেডি কিন্তু গাইজ একটা কিন্তু গাইজ জাতা দিয়ে মাইরা দিছি। জাতা ম্যান হওয়ার পর কিন্তু গাইজ অলরেডি একটা প্লেয়ারকে কিন্তু গাইজ জাতা মেরা মাইরা দিছে একটা মেয়েকে। আর দ্বিতীয় মেয়েটাকে কিন্তু গাইজ এখানে দেখো জাতা দিয়ে দৌড়িয়ে রাখতেছে, গানের এমন শেষ হয়ে যায় তারপরে মরে না। তারপর গাইজ যেমনি হোক জাতা মাটা দিয়ে মাইরা দিছে। আর এদিকে কিন্তু গাইজ আমাকে মাকড়সা মারা আটকে দিছিল। আর এই প্লেয়ারটা কিন্তু গাইজ আবারও কিন্তু গাইজ কান্নার ইমোজি দিতেছিল, ভাবছিল ওই মায়া মানুষ তো, ভাবছিল হয়তো আমি মানে একটু মানে এ দেখাইবো নরম দেখাইবো, মানে কান্নার ইমোজি দিলে হয়তো মারবো না এরকম ভাবছিল, এই কারণে খালি ইমোজি দিতেছিল।
তো গাইজ তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো, তো তোমরা যারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো, তো তোমরা জানোই কিন্তু গাইজ আমি কিন্তু অলরেডি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতেছি না। তো আজকে কিন্তু গাইজ অনেক দিন পরে ভিডিও আপলোড করছি। তো তোমাদের কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে দিও। আরে গাইজ আমি কি গাইজ কামব্যাক করবো কিনা, পুরোপুরিভাবে প্রতিদিন আপলোড করবো কিনা ভিডিও, তো অবশ্যই কমেন্ট করতে বলবা না। তো গাইজ যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো, চ্যানেলে যদি লাইক করে না থাকো লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিও। যেহেতু গাইজ অপোনেন্ট প্লেয়াররা এখানে দুটা মেয়ে মানুষ পড়ছে, আর মেয়ে মানুষ দুইটার সাথে কিন্তু গাইজ আমি একাই যথেষ্ট। আমি কিন্তু গাইজ ওদের দুইজনের অনায়াসে কিন্তু হারাইয়া দিতে পারি, আমার জন্য গাইজ কোনো ধরনের সমস্যা হবে না। তো তারপরে কিন্তু গাইজ আমি এখানে ওদের দুজনকে না হারাইয়া এখানে দেখো 4টা রাউন্ড জিতছি। জিতার পরে গাইজ আমি ভাবলাম যে 5 নম্বর রাউন্ডে ওদের সাথে একটু টিম আপ করার চেষ্টা করা যাক, মানে ওরা টিম আপ করে কিনা সেটা দেখবো। তো সেটা দেখার জন্য গাইজ এখানে আমি অলরেডি কিন্তু রেডি হয়ে গেছিলাম যে আমি তাদের সাথে টিম আপ করবো। তো টিম আপ করার উদ্দেশ্যে যখন আমি এখানে বের হই, তো আমার সাথে কি হয় এখানে তোমরা একটু ভালো করে দেখো। ওদের সাথে টিম আপ করার জন্য কিন্তু গাইজ আমি এখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু গাইজ ওরা কিন্তু গাইজ আমাকে মারা দেয়। তারপর কিন্তু গাইজ আমি এখানে মরার পরে আমি কিন্তু পরের রাউন্ডে কিন্তু গাইজ এখানে দেখো আমার একটু রাগ উঠে গেছিলো, আর আমি কিন্তু গাইজ পরের রাউন্ডে গিয়ে ওদেরকে কিন্তু গাইজ এখানে মাইরা দেই।
अगर तुम्हें वीडियो पसंद आए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो ना, कर दो यार, छोटा सा चैनल है, पथरी का इलाज करा।